প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আজকে আমরা আলোচনা করব যে ক্রেডিট কার্ডের কোন কার্ডের কোন ব্যাংকে কত সুদ দেয় সেটা নিয়ে আলোচনা করব। তো চলো দেখা যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন যে আধুনিক জীবনের বিশেষ করে শহরে মানুষের জীবনযাত্রার অপরিহার্য অঙ্গ হয়ে উঠেছে এখন ক্রেডিট কার্ড। প্লাস্টিক মানে খ্যাত এই কার্ড জীবনকে সহজ, ঝামেলাহীন ও স্বাচ্ছন্দ্যময় করে তুলেছে। মানুষ যদিও ক্রেডিট কার্ড দিয়ে পণ্য কিনেন, কিন্তু ব্যাংকের দিক থেকে ক্রেডিট কার্ডে একটি পণ্য। ব্যাংক এই পণ্য বিক্রি করে গ্রাহকের কাছ থেকে বার্ষিক মাসুল চার্জ নেয়, বিনিময়ে কার্ডের মাধ্যমে কেনাকাটা বা নগদ টাকা তোলার সুযোগ দেয়। নির্দিষ্ট সময়ের মধ্যে গ্রাহককে অবশ্য ব্যাংকের টাকা পরিশোধ করতে হয়। পরিশোধে ব্যর্থ হলে আসে সুদের প্রশ্ন। সাধারণত মাসিক ভিত্তিতে দুই থেকে দুই দশমিক পঞ্চাশ শতাংশ প্রদর্শ পর্যন্ত সুদ নিয়ে থাকে ব্যাংকগুলো। বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে উনত্রিশটি ব্যাংকের ক্রেডিট কার্ডের বার্ষিক সুদের হার উল্লেখ রয়েছে। রাষ্ট্র মালিকানাধীন বাণিজ্যিক ও বিশেষায়িত আটটি ব্যাংকের মধ্যে ক্রেডিট কার্ড রয়েছে শুধু সোনালী ও জনতা ব্যাংকের। গত সেপ্টেম্বর পর্যন্ত পরিসংখ্যান অনুযায়ী বাংলা বেসরকারি বাণিজ্যিক ব্যাংকগুলোর মধ্যে পঁচিশটির ক্রেডিট কার্ড রয়েছে, আর বিদেশি নয় ব্যাংকের মধ্যে ক্রেডিট কার্ড রয়েছে Standard Chartered Bank, H S B C ও ব্যাংক আল ফালাহার। এসব কার্ড ব্যবহার করলে গ্রাহকের সুদ দিতে হয় আঠারো থেকে ছত্রিশ শতাংশ পর্যন্ত। তবে বেশিরভাগ ব্যাংকই তিরিশ শতাংশ সুদ দিয়ে থাকে। সবচেয়ে কম আঠারো শতাংশ সুদ দিচ্ছে মাত্র তিনটি bank, Bangladesh Commerce Bank, Jamuna ও ডাচ বাংলা ব্যাংক। এর মধ্যে কম সুদ এইচএসবির উনিশ দশমিক পঞ্চাশ শতাংশ, ব্যাংক আল ফালাহর সুদের হার একুশ থেকে চব্বিশ শতাংশ। পাঁচটি ব্যাংকের সুদ নির্ধারণের চব্বিশ শতাংশ ব্যাংকগুলো হচ্ছে জনতা, ঢাকা, আইএফআইসি, স্ট্যান্ডার্ড ও সাউথ ইস্ট ব্যাংক। এছাড়াও ন্যাশনাল ব্যাংকের সুদ সাতাইশ, ব্র্যাক ব্যাংকের সাতাশ থেকে তিরিশ, এনআরবি ব্যাংকের আঠাইশ এবং ওয়ান ব্যাংকের আঠাশ দশমিক পঞ্চাশ থেকে একত্রিশ দশমিক পঞ্চাশ শতাংশ। তেরোটি ব্যাংক সুদ দিচ্ছে তিরিশ শতাংশ। ব্যাংকগুলো হচ্ছে A B Bank, Asia Star, A B L, Exim, Midland, Premier, Mercantile, Mutual Trust, N C C, Farmers, South Bangla, Shahjalal O trust bank. এর বাইরে তিরিশ থেকে তেত্রিশ শতাংশ সুদ দিচ্ছে ইস্টার্ন স্ট্যান্ডার্ড চার্টার্ড are the city bank সুদ হার শতাংশ ছত্রিশ শতাংশ। সাধারণ ব্যবসায়ী, চাকরিজীবী বা অন্য পেশাজীবীদের যাদের আয় আছে এবং যারা বৈধ কর শনাক্তকরণ নম্বর ধারে টিআইএন, তারাই ক্রেডিট কার্ড পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী একটি ক্রেডিট কার্ডের লিমিট বা টাকা খরচ করার সর্বোচ্চ সীমা পাঁচ লাখ টাকা।
গ্রাহক মাসিক আয়ের ভিত্তিতে এ সেবা নির্ধারিত হয়। সোনালী ব্যাংকের ক্রেডিট কার্ড পেতে চাইলে ওই ব্যাংকের কর্মকর্তা হতে হবে। ব্যাংকের এ এর বাইরে সরকারি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা, সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা যাদের বেতন সোনালী ব্যাংকের কোনো শাখা থেকে হয়ে থাকে তাদেরকে ক্রেডিট কার্ড দেয়। সোনালী ব্যাংকের ব্যবস্থাপক পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা প্রদীপ কুমার দত্ত প্রথম আলোকে জানান, গত পাঁচই অক্টোবর পর্যন্ত এই ব্যাংকের ক্রেডিট কার্ড রয়েছে এক হাজার একশো ছাব্বিশটি। শীঘ্রই আমরা এর সংখ্যা বাড়ানোর পদক্ষেপ নিচ্ছি। গত জুন পর্যন্ত কেন্দ্রীয় ব্যাংকের দেওয়া তথ্য অনুযায়ী সব ব্যাংক মিলিয়ে ক্রেডিট কার্ড রয়েছে পাঁচ লাখ চৌষট্টি হাজার চারশো উনষাটটি সচল গ্রাহক। এই তথ্য হালনাগাদ করলে এই সংখ্যা দশ লাখ ছাড়িয়ে যাবে বলে ব্যাংকাররা মনে করছেন। এর মধ্যে ব্র্যাক ব্যাংক পঁয়ষট্টি হাজার পাঁচশো বাহাত্তর, ইবিএল তেষট্টি হাজার। প্রায় দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্যাংকের সংখ্যাগুলো উল্লেখ করা আছে। সুদের হার বেশি হওয়া সত্ত্বেও গ্রাহকের সংখ্যা ব্যাংকের চেয়েও বেশি রহস্য জানতে চাইলে দি সিটি ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপক পরিচালক এস এম মাসরুর আরফিন প্রথম আলোকে বলেন, ক্রেডিট কার্ডকে বলা হয় প্লাস্টিক মানি, কিন্তু তাদের ক্রেডিট কার্ডের চেয়েও বেশি কেনাকাটার বাইরেও নানা সুযোগ সুবিধা দেওয়া হয়। এই কারণে সুদ বেশি হলেও তাদেরকে তাদের ওই গ্রাহক অনেক বেশি। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।